আজকের ভিডিওতে থাকলো একটা মজাদার জিনিস, Dublin portal.
Good morning everyone, welcome back to the channel Rojnamcha. গতকাল তো আমরা খুব মজা করেছি সবাই, রাত্রে শুতে শুতে অনেক দেরি হয়ে গেছে, 12টা বেজে গেছে। আর রাকেশ তো শুয়েছে প্রায় 12টা 40-45 এরকম। আর ঝনকটা এমন যে কালকে সারাটা রাত মানে থেকে থেকে কি স্বপ্ন দেখেছে হয়তো, মানে উঠে পড়ছে, উঠে হাত পা চালাচ্ছে, একবার আমাকে মেরে দিচ্ছে, একবার বাবাকে মেরে দিচ্ছে, এই করেছে সারা রাত। মানে রাত্রিবেলা যে কী করেছে ও, রাকেশ তো রেগে টেগে গেছিলো মাঝখানে। আমারও রাগ হচ্ছিলো ঘুমের মধ্যে, এমনি শুতে শুতে দেরি হয়েছে, সকালবেলা তাড়াতাড়ি উঠতে হবে, আজকে তো বৃহস্পতিবার, আজকে তো ছুটি তো নেই, আজকে আবার বেশি ব্যস্ততার দিন, রাকেশ আবার অফিস থেকে ফিরে ক্লাস আছে, ঝনকের পড়া আছে, আমাদের তো স্কুল আছেই। তার মধ্যে ওরকম মাঝরাতে উঠে কতবার যেরকম উঠেছে তার কোনো ঠিক ঠিকানা নেই, তিনবার চারবার করে উঠেছে, উঠে এরকম একবার আমাকে মেরে দিচ্ছে, একবার রাকেশকে মেরে দিচ্ছে, তারপর কেঁদে উঠলো, কী স্বপ্ন দেখেছে হয়তো, এরকম করেই কালকে রাতটা কেটেছে। তাতেও সকালবেলা উঠে গেছি, উঠে কাজকর্ম অনেক এগিয়ে ফেলেছি। আর ঘুমটা যে হয়নি তাই জন্য সকাল থেকে উইকনেস কিন্তু আমার একদমই নেই, ঠিকঠাক মতো কাজকর্ম টাইম মতো করে ফেলেছি।
ঝনকের জন্য একটু ডাল করে দিই, সবজি দিয়ে আর পনির দিয়ে। সেদিনকের মতো অনেক সবজিও ছিল আর পনিরও ছিল। এই যে সবজিগুলো কেটে নিয়েছি আর পনিরগুলোও কেটে নিয়েছি। এবার ডালটা বসাবো। আমার তো ওই ছোটো কুকারটার পরেই এই বড় কুকারটা, মিডিয়াম সাইজের কোনো কুকার নেই। আজকে তো অনেকগুলো সবজি ওই ছোটো কুকারে ধরবে না, তাই জন্য ডালটা আজকে এই বড় কুকারটাতেই করছি। ঝনক যেহেতু মুসুর ডাল খেতে খুব ভালোবাসে, ওই জন্য আমি সমস্ত সবজি দিয়ে আজকে মুসুর ডালই করব। সবাই যেভাবে নর্মালি ডালটা করে আজকে আমি ওরকম করেই করব। প্রথমেই তো তেলের মধ্যে পাঁচ ফোড়ন দিয়ে দিয়েছি। পাঁচ ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে গেলে তার মধ্যে দিয়ে দেবো শুকনো লঙ্কা। তারপর আর কি, এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ। তোমরা অনেকেই এভাবেই মুসুর ডালটা করে থাকো। আমি আজকে সবজি আর পনির দিয়ে করছি তো কি হয়েছে, এই কটা ফোড়নের গন্ধ একসাথে খুব ভালো লাগে, এই জন্যে এভাবেই করছি আর কি। এই তো একটু নাড়াচাড়া করে নিয়ে এবার কেটে রাখা সবজিগুলো দিয়ে দিই, কারণ সবজিগুলোও তো এবার ভেজে নিতে হবে নুন আর হলুদ দিয়ে। আর তোমাদেরকে তো আমি আগের দিনই বললাম, আমি টেস্টটাকে ব্যালেন্স করার জন্য একটু সামান্য জ্যাগরি পাউডার দিই, এবার সেটাই দিয়ে নেব। সব শেষে এবার দিয়ে দিলাম ডালটা, আর একটু নাড়বো চাড়বো, লাস্টে দিয়ে দেবো জল। রোজ আমরা এভাবে ডাল করেই থাকি, কিন্তু একটু পনির আর সবজি দিয়ে এভাবে ডাল করে খেয়ে দেখো, একটু থিকনেসটা বেশি করতে হবে, দারুণ লাগে কিন্তু, ওটা রুটি দিয়েও খাওয়া যায়।
গতকাল ঝনকের স্কুলের ড্রেসটা কেচে দিয়েছিলাম। জামাটা তো খুব পাতলা শুকিয়ে যায়, আর প্যান্টটা খুব মোটা, শুকোতে চায় না, কালকে শুকোয়নি। বুধবার করে করে আমি কেচে দিই ওর ড্রেসটা। এত নোংরা করে, আর লাইট কালার ড্রেস তো, বাচ্চা মানুষ খুব নোংরা করে ফেলে।
কালকে জামা কাপড়গুলো সবই মেলা ছিল, এখন সব তুলে ফেলি।
আমাদের ছাদে তো টিনের শেড, রাত্রিবেলা ওখানেই মেলা ছিল। দেখি শুকিয়েছে কিনা, শুকোলে নিয়ে যাই,
শেয়ার করি।
এই যে দেখো শুকিয়ে গেছে মোটামুটি।
পুরো রাস্তাটা শেষ প্রান্ত অব্দি দেখা যাচ্ছে প্রায়। এই যে সূর্য, এই সকালবেলা ছাদটাতে কি ভালো যে লাগে।
আজকে সকাল সকাল দেখা পাওয়া গেছে ভালো মতোই। মনে হচ্ছে এখানে কিছুক্ষণ টাইম কাটাই, কিন্তু উপায় নেই।
টাইম নেই। এখন তো বসন্তকাল, বাইরে এলে মানে ছাদে এলে হালকা হালকা ঠান্ডা আমেজ, সাথে কোকিলের ডাক, এত অপূর্ব লাগে। কিন্তু টাইমের অভাবে আর কি করব, যাই একটুখানি চারিদিকটা উপভোগ করে নিচে গিয়ে কাজে লাগি।
কালকে তাণ্ডব চালিয়েছে, বাবা মাকে ঘুমোতে দেয়নি, নিজের ঘুমটা কিন্তু ঠিক পুষিয়ে নিচ্ছে। আজকে জানলা দরজা সব খুলে দিয়েছি।
এখন ডাইরেক্ট যদি ডাকি না, মানে লাঠি ঘুষি চালানো শুরু করবে।
রাত্রে তো কালকে তাই করেছে, আমাদের দুজনকে সমানে লাথি ঘুষি দিয়েছে।
ওই জন্য আস্তে আস্তে করে আদর করতে করতে ডাকতে হবে। বাবাই গুড মর্নিং।
ও তো রোজই সকালে আদর খেয়েই ঘুম থেকে ওঠে।
মর্নিংটা গুড হয়ে গেছে বাবা। আচ্ছা আচ্ছা,
ও বাবালি, টাকলু বুড়োটা, এই টাকলু বুড়ো, টাকলু বুড়ো, এই টাকলু বুড়ো, টাকলু বুড়ো, হ্যাঁ
মর্নিংটা গুড হয়ে গেছে বাবা।
উঠে পড়ো, স্কুলে যেতে হবে। আজকে ঘরের সব জানলা দরজা খুলে দিয়েছি, কি ভালো লাগছে না?
Good morning,
আমাদের এখানে চারিদিকে গাছপালা খুব বেশি হয়েছে,
good morning,
ওই দিক দিয়েও, ওই দিক দিয়েও।
এই যে আমার ডালের ফাইনাল লুকটা দেখে নাও, থিকনেসটা একটু বেশি হবে, এই যে এইরকম।
তাহলে কি মর্নিং? তাহলে কি মর্নিং? হ্যাঁ, ব্যাড Morning ঝনক, তাহলে
morning.
সকালে তোমাদেরকে বললাম ঠিকই রোদের দেখা পাওয়া গেছে, কিন্তু একটু বেলা হতে না হতেই এমন আকাশ কালো হয়ে এলো।
কি মর্নিং? হ্যাঁ।
আমার স্কুলে নিয়ে যাওয়ার সময় ঝনককে রীতিমতো ভয় লাগছিল যে বৃষ্টিটা না নেমে যায়। তখনও বৃষ্টি নামেনি, প্রচণ্ড ঠান্ডা হাওয়া ছেড়েছিল, মনে হয় অন্যদিকে বৃষ্টি শুরু হয়ে গেছিল। আর তারপরে এই দেখো অবস্থা।
যেমনটা ভেবেছিলাম তেমনই হলো। স্কুলে ঢোকার সাথে সাথেই নেমে গেল ঝেঁপে বৃষ্টি। এই যে বছরের প্রথম বৃষ্টি, চারিদিকটা ভিজে উঠেছে আর ছাড়ছে বৃষ্টি ভিজা গন্ধ। কি হলো বলো তো, ঝনককে স্কুলে পাঠানোর আগে বৃষ্টি নামেনি, আবার ঝনককে যখন স্কুল থেকে আনতে গেলাম তখনও বৃষ্টিটা কমে গেছিলো, মাঝের টাইমটা বৃষ্টি হয়েছে।
বাড়ি যাবে কি করে, বৃষ্টি হয়ে যাচ্ছে তো, খুব তো স্কুটি নিয়ে এসেছিস। ওয়েদার রিপোর্টে দেখলাম একটাই বন্ধ হয়ে যাবে, ওই জন্য নিয়ে এসেছি।
এই যে ঝনককে স্কুল থেকে নিয়ে ফিরে গেছি। আজ তো বৃহস্পতিবার, তাই জন্য ওকে নিয়ে আজ এই বাড়িতে ফিরেছি। কি পড়ায় মন দেখেছো, স্কুল থেকে এসেই আবার স্লেট নিয়ে লিখতে বসে পড়েছে।
তারপরে ক্লাস, ওদিকে সব স্টুডেন্টরা এসে বসে আছে, তার মধ্যে মুড়ি চিবোচ্ছ, সেটাও না করতে পারোনি।
হুম, সবাই আসুন, দু তিনজন এসছে।
আজকে আসবে না, যে ওয়েদার, অফিস থেকে এসে মুড়ি চিবোতে বসেছে। শ্বশুর দিয়েছে মুড়ি আর মিষ্টি, না করতে পারেনি। ঝনকপুরো পড়তে যাওয়ার জন্য রেডি। আজকে এখানে বৃষ্টি হয়ে ভালো ঠান্ডা পড়েছে, সোয়েটার পরেই দিয়েছি। গিয়ে গুড বয় হয়ে থাকবে, ঠিক আছে?
হুম।
আর কি গান করছিলে একটু আগে তুমি? এটা কি গান?
তারপর করতে
চলো আজকে আরেকবার তোমাদেরকে
সাথে সাথে হবে।
আর একটা কবিতা বলছিলে যে, ওটা বলো।
আয়ারল্যান্ডের ডাবলিন থেকে ঘুরিয়ে আনি। এই যে ছুচলো মতো
বলবে না।
বলবে না?
জিনিসটা দেখছো, এইটাকে বলে স্পায়ার,
না বন্য,
এসো এসো এসো, চলো।
ডাবলিনের স্পায়ার।
না বন্য।
হ্যাঁ, না বন্য।
আর তার অপোজিট সাইডেই আছে ডাবলিনের পোর্টাল। পোর্টালের ভেতরে তোমরা যেটা দেখছো ওইটা কিন্তু নিউ ইয়র্ক। নিউ ইয়র্কেও এরকম সেম একটা পোর্টাল বসানো আছে। তুমি যদি এখানে দাঁড়িয়ে হাত নাড়ো, তোমাকে কিন্তু নিউ ইয়র্ক থেকে দেখা যাবে। আবার সেরকমই নিউ ইয়র্ক থেকে যদি কেউ হাত নাড়ে, তুমিও এখান থেকে দেখতে পাবে। এই দেখো, এর উল্টো দিকে ওই স্পায়ারটা। কি বেশ মজার না ব্যাপারটা? এটা দেখতে কিন্তু অনেক দূর দূর থেকে লোক আসে, আর তোমাদেরকে আমি ঘরে বসেই দেখিয়ে দিলাম। <laughs> একটু মজা করছিলাম।
ভেবেছিলাম ঝনককে পড়তে দিয়ে আমি ট্রেনে বাড়ি চলে যাবো, এতটা টাইম এখানে একা একা বসে থাকতে ভালো লাগে না। কিন্তু আজকে ওয়েদারটা এত খারাপ, আমি যদি চলে যাই তাহলে তো বাইকের সামনে বসে বাড়ি যাবে, আর বাইকের সামনে বসলে হাওয়াটা একদম ডিরেক্ট ওর বুকে লাগে, ওই জন্য থেকে গেলাম। ওর তো এমনি ঠান্ডা লাগার ধাত, তারপরে আবার হঠাৎ করে এরকম ওয়েদারটা চেঞ্জ হয়ে গেল। কালকে অবধি গরম ছিল ভালোই, আজকে বেশ ঠান্ডা, মানে মনে হচ্ছে সোয়েটার পরি বাইরে বেরোলে এরকম আর কি। আর আমি থাকলে তো মাঝখানে বসেও যেতে পারবে, অসুবিধা হবে না, ওই জন্যই থেকে গেলাম। এই যে এখন বেরোবো, ঝনককে নিয়ে বাড়ি যাবো। বসিয়ে দিয়েছি কাজে লাগিয়ে দিয়েছি, কেননা আমি গিয়ে আমাদের খাবারটা বাড়বো।
আমি এখন খাওয়াতে বসলে 20 মিনিট আর 15-20 মিনিটের জন্য আমি এঙ্গেজ হয়ে যাবো, ওই জন্য বাবাকে বসিয়েছি।
আমি তারপরে খাওয়া দাওয়া করে আবার আজকে রেকর্ডিংয়ে বসবো।
না, তোমার রেকর্ডিং আগে আমার একটা কাজ আছে, আমার কাজে হেল্প করতে হবে।
ওই কাজে আমি আমার আগে রেকর্ডিং, তারপরে হচ্ছে অন্য কাজ, সেটা তোমাকে জানিয়ে দিয়েছি।
না, রেকর্ডিং করবে, রেকর্ডিং তো আছেই, করবে যখন ইচ্ছে, সকালেও করতে পারবে। ঝনক তাড়াতাড়ি খেয়ে নাও। আমাদের অড কম্বিনেশন, ফ্রাইড রাইসের সাথে এঁচোড়ের তরকারি, ভাবা যায়? এই যে রাকেশেরটা বেড়েছি। আরেকটা জিনিস আছে, এইসব জিনিস বাসি খেতেই ভালো লাগে। এই যে এক বাটি নলেন গুড়ের পায়েস, এটা দুজন মিলে খাবো। তোমার হলো খাওয়ানো?
একটু বাকি আর দুবার তিনবার নিলে হবে, কিন্তু নিতে চাইছে না আর।
জোর করে দিও না, থাক। ও বাবা, এটা কে? পালাই, পালিয়ে যাই। ও বাবা, পালা যায়, পেছন পেছনে আসছে। পালাই, কোন দিকে পালাই, কোন দিকে? ও ও ওরে ভূতটা কি ভয়ঙ্কর, ভূতের চোখ করে। ও বাবা, রাত্রি 11টার সময় বাড়িতে ঘরে ভূত ঢুকেছে, কি ভয়ঙ্কর ভূত। তোর নাম কি ভূত?
হ্যাঁ, আমি ভয়ে নিচের থেকে দৌড়াতে দৌড়াতে আসলাম যে কি হয়েছে কি জানি, এত চিৎকার করছে কেন।
আমাদের সাথে কি হয়েছে শোনো, মানে ঠাকুর সহায়, তাই জন্য সব ঠিকঠাক হয়ে গেছে। রাকেশের বাইকে তেল শেষ হয়ে গেছে, এবার সেটাও জানে না, রিজার্ভে চলছে, অনেক দিন থেকেই চলছে। এবার আজকে যখন আমরা বাড়ি ফিরছি, মাঝ রাস্তায় হলে তো হয়ে যেত, হেঁটে হেঁটে আসতে হতো। ওদের বাড়ির থেকে ওই 1 মিনিট বা 2 মিনিট ডিস্টেন্স আগে বাইকের তেল শেষ হয়ে বাইক বন্ধ হয়ে গেছে, স্টার্ট, ব্যাস। তারপরে হেঁটে হেঁটে এসেছি সমস্ত ব্যাগ নিয়ে। আমি এটাই শুধু ভেবে যাচ্ছি, যদি আর একটু আগে তেলটা শেষ হতো আমরা কী করতাম, কী করে বাড়ি আসতাম। ওই ঝনককে নিয়ে মাঝ রাস্তা থেকে স্টেশনেও যেতে টাইম লাগতো, আর এরকম ওয়েদার বলে রাস্তাঘাটে একদম ফাঁকা ফাঁকা। আর ও আজকে তো রাকেশের ক্লাস শেষ হতে হতেই বেজে গেছে 9:15। ঝনককে পড়িয়ে টড়িয়ে নিয়ে আমাদের ফিরতে ফিরতে বাজলো 9:45। তো ওই অত রাত্রে আমরা কী পেতাম? এইসব ঘটেছে আজকে।
এনে ভাই, এটা তোর জন্য। হ্যাঁ, আমার জন্মদিনের দিন এটা তোকে অনেক গিফট পেয়েছি, তোকে দিয়েছি।
ঝনক কি বলবে?
Thank you, welcome.
এবার তোমরা দুজন মিলে একটু গুড নাইট বলে দাও।
Good night.
বাহ।